কোন পূর্ব চালুক্য শাসক সংস্কৃত কবি ভট্টবর্মন এবং সঙ্গীতজ্ঞ মল্লপাকে পৃষ্ঠপোষকতা করেছিলেন? অ্যান্সার এ চালুক্য ভীম। শ্রীকৃষ্ণ দেবরায় কোন ভাষায় অমুক্তমাল্যদা রচনা করেছিলেন? Answer B Telugu. Bijoynagar সাম্রাজ্যের সময় তেলেগু সাহিত্যের পৃষ্ঠপোষকতা তুলে ধরে অমুক্তমাল্যদা তেলেগু ভাষায় শ্রীকৃষ্ণ দেবরায়া লিখেছিলেন। নিম্নলিখিতদের মধ্যে কে সুগ্রীব বিজয়মের লেখক ছিলেন? অ্যান্সার বি কান্দুকুরি রুদ্রকবি। কুতুব শাহী রাজবংশের তৃতীয় শাসক ইব্রাহিম অনেক তেলেগু কবির পৃষ্ঠপোষকতা করেছিলেন, যেমন আডঙ্কি গঙ্গাধর্ম, তপতি সম্ভরণোপাখ্যানম, কান্দুকুরি রুদ্রকবি, সুগ্রীব বিজয়নাম। চিত্তুর কত সালে একটি পৃথক জেলায় পরিণত হয়? অ্যান্সার উনিশশো এগারো সালে। রঘুপতি ভেঙ্কটরত্নম নাইডুর সাথে যুক্ত ছিলেন? সঠিক উত্তর অপশন সি ব্রাহ্ম সমাজ। নিম্নলিখিত কোন স্থানে আইএনসি তিলক স্বরাজ তহবিল হিসাবে এক কোটি রুপি সংগ্রহের সিদ্ধান্ত নিয়েছে? Answer C Vijayawada. নিম্নলিখিত কোন স্থানে এনজি আর এনজি এনজি রাঙ্গা দ্বারা প্রথম কিষাণ স্কুল শুরু হয়েছিল? Answer C Nidubrolu. সতীহিতবোধিনী মহিলাদের জন্য পত্রিকাটি কে শুরু করেছিলেন? Answer A Veeresalingam. Madras সরকার কর্তৃক গঠিত পার্টিশন কমিটির চেয়ারম্যান কে ছিলেন? Answer B Kumar Swami Raj. Telugu Desam party কত সালে গঠিত হয়? অ্যান্সার সি উনিশশো বিরাশি সালে। অন্ধ্রপ্রদেশের দ্বিতীয় সরকারি ভাষা হিসেবে কোন ভাষা স্বীকৃত? Answer B Urdu. Budameru নদী কোন হ্রদে প্রবাহিত হয়? অ্যান্সার ডি কোলেরু লেক বা কোলেরু হ্রদে। নৃত্য রত্নাবলী নামক ধ্রুপদী নৃত্যগ্রন্থের লেখক কে? Answer C Jayappa Senani.
সাতবাহন রাজ্যের সময় গোদাবরী অঞ্চলের কোনটি একটি প্রধান শহর ছিল? অ্যান্সার বি, প্রতিষ্ঠান। অন্ধ্রপ্রদেশের খাম্মাম, আলুরি সীতারামা রাজু এবং এলুরু জেলায় কোন তফসিলি উপজাতি প্রধানত বসবাস করে? অ্যান্সার সি, কোন্ডা রেড্ডিস। অন্ধ্রপ্রদেশে কল্যাণী বাঁধ কোন নদীর ওপর নির্মিত? অ্যান্সার এ, স্বর্ণমুখী নদী। আঠারোশো উনআশি সালের রাম্পা রাম্পা বিদ্রোহ কোথায় সংগঠিত হয়েছিল? অ্যান্সার সি, ভিজাগাপাত্তাম পার্বত্য অঞ্চলের রাম্পা অঞ্চল। পুলিকাত হ্রদ দ্বারা বেষ্টিত ভেনাড়ু দ্বীপ গ্রামটি অন্ধ্রপ্রদেশের কোন জেলায় অবস্থিত? Answer D, Tirupati. পূর্ব চালুক্য শাসক কোন উপাধি ব্যবহার করতেন যার অর্থ গুণের হাতুড়ি? অ্যান্সার সি, গুণমুদ্গার। অন্ধ্রপ্রদেশের বংশধারা নদীর তীরে কোন সমৃদ্ধ বৌদ্ধ কেন্দ্র অবস্থিত? Answer B, Salihundam. The right answer, Salihundam.